আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব চৌধুরী বাড়ি খাজা রেস্তোরাঁয়। তো ভাই রেডি হচ্ছে, তো আমরা শুরু করলাম যাওয়া। যাচ্ছি আমরা ইপিজেড থেকে শুরু করলাম যাওয়া। আমরা যাচ্ছি, রাস্তা অনেক ক্লিয়ার, ফাঁকা। এপিজেডের ভিতর থেকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে এপিজেডের মেইন গেট। যাওয়া শুরু করলাম, এসে পড়লাম খাজা রেস্তোরাঁয়। এখানে রুটি পাচ্ছে, তন্দুর রুটি। এখানে গ্রিল ভাজা হচ্ছে, চাপ, চিকেন চাপগুলো ভাজা হচ্ছে। চিকেন চাপ খেতে অনেক মজা, কিন্তু আমার ভালো লাগে না। তা আমরা যে গ্রিল ভাজা হচ্ছে, ভিতরের পরিবেশটা সুন্দরই, বসে খাওয়ার মতো ভালো জায়গায় আছে। একসাথে অনেকজন বসতে পারবে। আজকে যেহেতু একটু ভিড় কম, মানুষ একটু কম আজকে, তো আমরা জলদি জলদি নান রুটি আর গ্রিল অর্ডার দিয়ে দিলাম, সাথে 7 আপ। ভাই আগেই খাওয়া শুরু করে দিল, আমি একটু পরে শুরু করতেছি। তো আমরা গ্রিলের সাথে একটু সস, ঝাল সস অনেক মজা। তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। তো আমি খাচ্ছি, সেই স্বাদ। আসলে কি খাজা অল্প টাকার ভিতরে অনেক ভালো মানের খাবার পাওয়া যায়, এর জন্য আমরা বারবার এই খাজায় আসি অল্প টাকায় ভালো খাবার খাওয়ার জন্য। তো আমি খাচ্ছি, সাথে একটা দই দেয়, দইটা অনেক টেস্ট, আর সালাদ তো আছেই সাথে। তো আমি খাচ্ছি, আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে আপনার চৌধুরী বাড়ি খাজা রেস্তোরাঁ। খাবারটা সেই স্বাদ। তো 7 আপ খেয়ে নিলাম। আপনারাও আসতে পারেন, নারায়ণগঞ্জের অদূরে চৌধুরী বাড়ি খাজা রেস্তোরাঁ। আমি খালাম লেগ পিস। লেগ পিসটা আমার তো অনেক ভালো লাগে, এই কারণে আমি লেগ পিস অর্ডার দিলাম। সিনাটা এতটা ভালো লাগে না মুরগির। তো আমার খাবার প্রায় শেষ, ভাইও খাচ্ছে, অনেক স্বাদ। সালাদ খাচ্ছে ভাই। আবার খাওয়া শুরু করলাম। আমি আরো আরো এরকম খাবারের ভিডিও দিব। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।
আমি আবার খাওয়া শুরু করলাম। অনেক টেস্ট হয়েছে খাবার। আমি খাচ্ছি। অল্প টাকার ভিতরে বেস্ট খাবার আমার মতে। এখানে আমরা প্রায় প্রায় সময় যখন সুযোগ পাই এখানে এসে পড়ি খাওয়ার জন্য। আমার খাবার শেষ, তো আমরা খাওয়া শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।